আপনি মরে গেলে ছেলে জমি নিয়ে নেবে, বাড়িঘর নিয়ে নেবে, এটাই ঠিক এবং এটাই সত্য, এটাই হতে হবে। তো ছেলে মেরেছে, গালি দিয়েছে বা চলে গেছে, বা আপনি যে আকিদের সে আকিদা এখন মানে না, বলছে আব্দুর রাজ্জাক সাহেবের কথা মানবো, তখন আপনি বললেন যা যা কোথায় একটা কথাই বললাম, তুই আমার পীরকে গালি দিস. তো আবু হুরায়রা মা আল্লাহ রাসূলকে গালি দিয়েছিল, তো সহ্য করতে না পারে এখন আল্লাহ রাসূলকে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল আমার মা জন্য একটু দোয়া করেন তো, আল্লাহ রাসূল আমার মা আপনাকে গালি দেয়। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। তখন আবু হুরায়রা দৌড়ে আসছেন এই কথা বলে আসলেন বাড়িতে, দেখেন দরজা বন্ধ, গরিব মানুষের দরজা আছে। বলেছিলেন দশ বছর বয়স, আর আপনার বাচ্চাটাকে আপনি ভর্তি করছেন চার বছর বয়সে, তাহলে তো আপনি ছয় বছর আগেই ভর্তি করেছেন। এই কথাটা কেন আপনি মাথায় রাখতে চাচ্ছেন? যে বয়সে আপনি সরে সরে পড়তে শিখলেন, আলিফ বা পড়তে শিখলেন, আলিফ বা আলিফ বে আলিফ বেতে পড়তে শিখলেন, সেই বয়সে আপনি ছেলেকে বাংলা ইংরেজি ভালোভাবে শিক্ষা দিতে চাচ্ছেন, এইটা আপনার কাছে কতদূর সুন্দর? এটা কি ভুল হচ্ছে না সঠিক হচ্ছে? বিদ্যার ব্যাপারে আপনাকে নিয়ে আমার কয়েকটা প্রশ্ন, পরামর্শ এবং কয়েকটা কথা। পরামর্শ হচ্ছে যে আপনারা স্বামী স্ত্রী তার সবচেয়ে কাছের মানুষ, বাচ্চাকে কি করতে চাচ্ছেন সেটা নিয়মিত আল্লাহর কাছে দাবি পেশ করবেন, নইলে যতই কন্ট্রোল রাখেন সেভেন এইট নাইন টেন ইন্টারে গিয়ে দেখবেন ভুল পথে আছে। আর অনেকেই যে ভুল পথে তার প্রমাণ আপনি নিজে হয় দেখছেন, না নাহলে আপনি তার একজন, হয় দেখছেন নাহলে আপনি তার একজন। তো প্রথম পরামর্শ, এইটাতে ভুল করবেন না। আপনি আপনার ছেলে মেয়ের ব্যাপারে কি চান সেটা আপনি নিয়মিত বলবেন, নিয়মিত, যে তুমি তো পারো, তোমার তো দয়া রহমতের অভাব নেই, আমাকে দিয়ে কি হবে? তোমার যদি না কমে কিছু না হয় তো দাও না, না আপনার গলার খুব চাপ থাকবে। তারপরে থাকবে কলকাতা থেকে একটা পত্রিকা বের হতো মিজান, তাতে মাঝে মধ্যে লেখা দেখতাম ছাত্র ভালো হওয়ার জন্য শিক্ষক ভালো হতে হবে। কোথায় ছেলে মেয়ে দিচ্ছেন সেইটা একটু দেখবেন, এটা দ্বিতীয়। আর তৃতীয় হলো লম্বা সময় হিসাব করতে হবে ছেলে মেয়ে মানুষ করার ব্যাপারে, অন্তত পঁচিশ ত্রিশ বছর।
খুব তাড়াতাড়ি ফলাফল চাইলে আপনি ফলাফল ভোগ করতে পারবেন না, ভুল হবে। আমার এই তিনটা পরামর্শ থাকলে, এমনি দু একটা কথা, সেটা পারিবারিক হোক, তবু আমি আপনার জন্য বলছি। একদিন আমি যখন আব্দুল্লাহ ফোর ফাইভে পড়ে, তখন আমি বলছি, আব্দুল হেড মানে মাথা, হ্যান্ড মানে হাত, হাত, একজন মানে হাত, এগুলো বলছি। তো ওরা আমার হেসে উঠে বলছে, কি ব্যাপার, মাইকেল মধুসূদন দত্ত কি ছয় বছর বয়সে ইংরেজি শিখেছিল? এটা আমার মুখের উপরে বলছে, কি ব্যাপার, মাইকেল মধুসূদন দত্ত কি ছয় বছর বয়সে ইংরেজি শিখেছিল? আপনি এই বয়সে ছেলের সাথে এগুলো বলছেন কেন? মাইকেল মধুসূদন দত্ত ভেবেছিল লন্ডনে গিয়ে আমি ইংরেজি ভাষার লন্ডনীদের হারিয়ে দিব, কিন্তু তারা তো ইংরেজি ভাষার মানুষ। মাইকেল মধুসূদন দত্ত যত ইংরেজি শিখল, তাদেরকে হারিয়ে দেওয়ার পরিবেশ তো তার কাছে না থাকার কথা। এক, দুই, প্রত্যেক দিন বিকালে কবি জসিমউদ্দিন তার মাকে এক ডালি গোবর উপহার দিত। বুঝতে পারলেন? প্রত্যেকদিন বিকালে কবি জসিমউদ্দিন ওর মাকে কি উপহার দিত? এক ডালি গরুর গোবর। মানে ওই অবস্থায় কি করতো? গোবর দিয়ে জমা করতো ওর মায়ের জ্বালানি হিসাবে। তারপরে হলো মাইকেল মধুসূদন দত্ত, তারপরে হলো কবি জসিমউদ্দিন। সময়ের আগে কিছু করতে চাইবেন না। আমার উত্তর হলো এইটা। তা আরেকটা কথা এখানে এসে মনে পড়লো, স্বামী স্ত্রী ভুলেও, দাদা দাদি ভুলেও, নানা নানি ভুলেও বলবেন এই দুষ্ট, এই দুষ্ট, এই শব্দ মুখ দিয়ে বের করবেন। আপনার বউকে বলে দিয়ে, বলার পরেও যদি বলে তাহলে বুঝবেন এই বউ হস্তি নেই, এই বউ আপনার পরিবার করলেন চায় না। যদি দুষ্ট বলেন তাহলে আপনার কথাটার উপরে শয়তান আমি ফেরেশতা আমিন বলেছে। তখন ছিল দুষ্ট হবে, ফেরেশতা আমিন বলছে, আল্লাহ বাপ মা যেটা বললো সেটা তুমি কবুল করো। বলবেন না এই শয়তান, শয়তানি করছিস না, এই শয়তান, এভাবে বলবেন না। ছেলে যা ভেঙেছে ভেঙেছে, যা উঠে দিয়েছে দিয়েছে, যা ক্ষতি করেছে করেছে। আব্বু না আব্বু এটা করা হবে না, এতে কোনো এতে মানুষের খারাপ হবে। আপনি আপনার বউকে পিছে রেখে কোন সময় সামাজিক নোংরামি কথা ছেলে মেয়ের উপরে বলবেন না। দুইজন মিলে খুব শক্ত অবস্থানে থাকবেন। আপনাদের দুইজনের উপরে ছেলে মেয়ে নির্ভর করছে।
আল্লাহ নবী বলেছেন আনফিক আলা ইয়ালিক কিন্তু তুমি তোমার উপার্জিত সম্পদ দিয়ে তোমার ছেলে মেয়েকে লালন পালন করো। বাপের জমিদারি আছে, জমিদারি দিয়ে করেন, ব্যবসা আছে, ব্যবসা দিয়ে করেন, দিন মজুরি দিয়ে করেন, নাহলে ভিক্ষা চেয়ে করেন। ভিক্ষা ছেলে চাই হয় না, মেয়ে ভিক্ষা চাইতে যাবে না, মেয়ে গার্মেন্টসে যাবে না। ভিক্ষা চাইলে আপনি চাই, গার্মেন্টসে গেলে আপনি যাবেন, কেননা আপনার উপরে জিম্মেদারি, এ কথা আল্লাহ নবী বলছেন, আদেশ। ভুলেও কখনো কটু বাক্য ছেলে মেয়ের উপরে বলবেন। ছেলে বড় হয়ে গেছে, কিছু করেছে, ক্ষতি করেছে, আল্লাহ রাসূল বলছেন ছেলে মেয়ের উপরে বদদোয়া করো না, কখনো বলবেন না তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, তুই আমার জমিতে আসবি না, তুই আমার বাড়িতে আসবি না, তুই চলে যা, তোর বউ চলে যা। মানে এইসব রাগের পাঁচ পয়সা দাম নেই। আপনি মরে গেলে ছেলে জমি নিয়ে নেবে, বাড়িঘর নিয়ে নেবে, এটাই ঠিক এবং এটাই সত্য, এটাই হতে হবে। তো ছেলে মেয়ে সে গালি দিয়েছে বা চলে গেছে, বা আপনি যে আকিদের সে আকিদা এখন মানে না, বলছে আব্দুর রাজ্জাক সাহেবের কথা মানবো, তখন আপনি বললেন যা যা তোকে ত্যায্য পুত্র, তুই আমার পীরকে গালি দিস. তো আবু হুরায়রা মা আল্লাহ রাসূলকে গালি দিয়েছিল, তো সহ্য করতে না পারে এখন আল্লাহ রাসূলকে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল আমার মা জন্য দোয়া করেন তো আল্লাহ রাসূল আমার মা আপনাকে গালি দেয়। তখন আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। তখন আবু হুরায়রা দৌড়িয়ে আসছেন, এই কথা নয়, আসলেন বাড়িতে, দেখেন দরজা বন্ধ, গরিব মানুষের দরজা আছে। কেন যে ময়মনসিংহ এসব জেলার সাতক্ষীরা জেলার বাড়ি বাইরে দরজা নাই, দরজাই নাই, ওদিকে একটা ঘর এদিকে একটা ঘর, এটা বাড়ি হলো কেমনে? চতুর্দিক ঘেরা থাকবে তার নাম বাড়ি। ইট দিয়ে হোক চটছালা দিয়ে হোক একটা দরজা থাকবে, দরজা দরজা থাকবে। বন্ধ করার সময় আপনার স্ত্রী বলবে বিসমিল্লাহ। আর যদি দরজা নাই থাকে তাহলে একটা চট ঝুলিয়ে রাখবে, একটা কাপড় ঝুলিয়ে রাখবে। আপনার স্ত্রী ঘুমানোর সময় একটা কাঠ খড়ি এই দরজার পাটিতে রেখে দিয়ে বলবে বিসমিল্লাহ। আল্লাহ নবী বলেছেন সকাল পর্যন্ত কোনো শয়তান এই দরজাতে প্রবেশ করতে পারবে না, করতে পারবে না। মেনে নিতে হবে। একটা দরজা থাকবে, বাহির দরজা। এবার কেমন বাড়ি হয়? এই যে দেখছেন গরিব মানুষ, সবচেয়ে গরিব মানুষ হবে, দরজা থেমে গেল। মাকে দরজা খুলতে বলছেন, পানির শব্দ, মনে হচ্ছে যে মা গোসল করেছে। বের হয়ে আসলেন, মাথায় কাপড় ছিল না। মুসলিম অবশ্যই তার মাথায় কাপড় দিত। তো আবু হুরায়রাকে দেখে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। দোয়া কবুল হয়ে গেছে। কেন আপনি বলবেন যে তোকে ত্যাগের ভিতরে তুই চলে যা, তুই বের হ, তোর বউকে নিয়ে চলে যা, গালি দিয়েছে দিয়েছে, আপনি তাড়াহুড়া করে ওযু করে ঘরে আসার জন্য সালাত আদায় করেন। আপনি দুহাত তুলে কান্নাকাটি করে বললেন, ছেলে ফেরত দাও, ছেলে আমাকে মারবে সেজন্য ছেলে মানুষ করেছি, ছেলে আমাকে মাথায় তুলে থাকবে জন্য আমি মানুষ করেছি, ছেলে তুমি আমাকে ফেরত দাও। সন্ধ্যা হতে হতে যখন ছেলে আমাকে বলে আব্বা ভুল হয়েছে, আপনার হাত পা ধরে বলছি আমি আর কোনোদিন আপনার সঙ্গে দুষ্টামি করবো না। আপনি এই কথা বলেন আমাকে কেন? আপনি উল্টা দিকে গেলেন, যাবেন কেন আপনি? এই বলছি কেন আপনি অজু করে দু রাকাত সালাত আদায় করে আল্লাহকে বললেন ছেলে ফেরত দাও, আমি যে জন্য ছেলে মানুষ করিনি। কোন বাপ কি মায়ের ছেলে মানুষ করে? কোন বাপ কি ছেলের গালি খাওয়ার জন্য মানুষ করে না? তো আমি এটা চাইনি, তুমি আমার ভুল সংশোধন করো, ছেলে আমাকে ফেরত দাও, এখনই ফেরত দিতে হবে। এভাবে হাত তুলে কান্নাকাটি করবো, এখনই ফেরত দিতে হবে, ছেলে দিতেই হবে। আপনি বলেন না, আল্লাহ তো আল্লাহ রাসূল বলছেন যে শক্ত করে কথা বলবেন, অবহেলা করে না, অবহেলা করে কখনো কথা বলবেন না। তো তারপরে কথা, তারপরে এমনিতে একটা কথা।